আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো টঙ্গী টঙ্গী ইটালি প্রবাসী এক ভাইয়ের বাসায় আর কি আমরা আশি ফিট সিঁড়ির কাজ করলাম। তো আপনাদের মাঝে তুলে ধরবো আসলে বিস্তারিত <clears throat> কত টাকা ফিট এবং কী কী মাল দিয়ে কাজ করলে আপনাদের সিঁড়িটা ভালো হবে এবং একশো বছর গ্যারান্টি হবে। আমাদের এই সিঁড়িটার ইয়ে হচ্ছে হলো আপনার উপরে যে বক্সটা দেখতে পাচ্ছেন, যেটা হাতল বলি আর কি আমরা, হাতলটা হচ্ছে হলো আপনার দেড় বাই দেড় বক্স, দেড় দেড় বক্স, এবং খুঁটেও কিন্তু আমরা দেড় দেড় ব্যবহার করেছি, খুঁটেও দেড় দেড় ব্যবহার করেছি। এবং আপনারা যে নিচে টানাটা দেখতে পাচ্ছেন, চারটে টানা ব্যবহার করছি, সেটা হলো আপনার three four by three four box. এবং এখানে যে আমরা ব্যবহার করছি এটা কিন্তু সম্পূর্ণ স্টিল টেক, সম্পূর্ণ স্টিল টেক ব্যবহার করেছি। আমি যদি আপনাদেরকে লেজার প্রিন্ট দেখানোর চেষ্টা করি, steel tech one point zero মাল ব্যবহার করছি আমরা এখানে। এবং এই দেখেন এখানে কিন্তু টানা ব্যবহার করছি, মানে এত মজবুত হয়েছে যে আপনি ঝাঁকি দিয়ে কিছুই করতে পারবেন না। তো সব মিলে আমাদের এই সিঁড়ি রেলিংটা খরচ আসছে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের দিয়ে কাজ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা দিয়ে থাকি। আমি যদি আপনাদেরকে লেজার প্রিন্ট দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু দেড় দেড় বক্স, এটা হচ্ছে দেড় দেড় বক্স এবং এটা three four by three four, three four by three four, এবং এটাও কিন্তু দেড় দেড়ের খুঁটি এবং দুই ধাপ পরপর কিন্তু আমাদের খুঁটি ব্যবহার করা হয়েছে, দুই ধাপ পরপর আপনারা দেখতে পাচ্ছেন দুই ধাপ পরপর একটা করে খুঁটি ব্যবহার করেছি। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কোন কোম্পানির মালটা ব্যবহার আপনারা করবেন আর কি। দেখেন এই স্টিল স্টিল টেক, দেখেন একদম লেজার প্রিন্ট এবং ওয়ান পয়েন্ট জিরো একদম স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা যখন আপনাদের বাসায় কাজ করাবেন অবশ্যই স্টিল টেকের লেজার প্রিন্ট দেখে কাজ করবেন আর কি। এবং এই সিঁড়িটা কিন্তু একশো বছরের গ্যারান্টি। তো যারা আপনাদের বাসায় কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করাতে পারেন, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।